হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি sifat। এখন আমি আপনাদের মাঝে এসেছি একটা আপনাদেরকে টিকটক আইডি খোলা শেখাবো আপনাদেরকে। আপনারা অনেকেই পারেন, আবার পারেন না, কিন্তু পারলেও অর্ধেক পারেন অর্ধেক পারেন না। এখন আমি আপনাদেরকে ওই অর্ধেক পারা অর্ধেক না পারাটাই শেখাবো। প্রথমে আপনারা <coughs> প্রথমে আপনারা আপনাদের প্লে স্টোরে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যে যাবেন, দেখবেন নিচে আর একটা কথা বলে রাখি, প্লে স্টোরে কিন্তু আপনাদের মোবাইল থাকতে হবে। প্লে স্টোরে দেখবেন নিচে যাবেন, নিচে একটা সার্চ বাটন, উপরে দেখবেন সার্চ বাটন, পরে ওখানে আপনি চাপ দিবেন, ওখানে লিখবেন টিকটক টি। প্রথম আপনাদেরকে এটা তো ইংরেজি করে নিতে হবে, বাংলাটাও আপনারা লিখতে পারবেন, ইংরেজিটা এটা আমার তো ভালো লাগে। এর প্রথম লিখে নেবেন টিকটক। আপনাদের ফোনের এখানে কিন্তু এসেই পড়বে, তাও আমি লিখে নিলাম টি আপনাদের দেখানোর জন্য, T I K T T O K TikTok. এটা দিলে কিন্তু টিকটক লাইক, আমি নামাবো টিকটক লাইক, এটা কিন্তু এসে পড়বে। তো দেখেন এ এসে পড়েছে, এখন আমি চাপ দিলাম এখানে, তো দেখেন এসে পড়ছে টিকটক লাইক। এখন আপনারা তো মোবাইলে জায়গা থাকতে হবে, মোবাইলের আজে বাজে অ্যাপস নামাইতে হবে না, নামবে না, মোবাইলের জায়গাটা করে নেবেন, পরে আপনি এটা নামাবেন। যখন আমি নামিয়ে নিলাম, নামিয়ে নিতেছি এই অ্যাপটাকে, তো একটু পাঁচ ছয় সেকেন্ড দেরি লাগবে, দশ সেকেন্ড, তো এটা নেমে যাবে। তো এখন তো আর কি নেমে গেছে, যাব নেমে গেছে। এখন এটা এটা অ্যাপসের মধ্যে আমি ঢুকবো, একটু একটা ই হবে আর কি, সমস্যা নেই, এটা আপনাদের সবার মোবাইলে আইতে পারে, এটা আপনারা কেটে দেবেন, কেটে দিয়ে কেটে দেন, এটা আমিও কেটে দিলাম। এখন আমি টিকটক অ্যাপসের ভিতরে ঢুকবো। আমি এখন দেখাবো আপনাদেরকে আপনারা কেমন করে টিকটকটা খুলবেন। আর আর কি আমি দেখাবো এখন টিকটক ডিলিট হয়ে গেলে, মানে ডিলিট করে দিলে ওই আইডিটাই আপনার আপনার আপনি আবারই কেমনে ফেরত আনবেন। দেখেন এখানে গেছে Google, continue with Google, use phone or email, continue with Facebook. এখানে আপনারা কন্টিনিউ উইথ গুগল দিয়ে খুলবেন, তাহলে আপনারা ডিলিট করা আইডিটা ফিরে পাবেন, বুঝছেন? এখন আপনারা একটু এক মিনিট লেট করবে, একটু সময় নেবেন। তো আপনারা যদি এমনি আরও আমার ভিডিও পেতে চান তাহলে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানিয়ে দেবেন। এখন দেখবেন আপনারা অনেকগুলো আইডি হবে, আইডি যেটা আপনারা আগেই খুলে রাখছেন, এই যে কোনো একটা আইডি দিয়ে আপনারা খুলবেন। মানে ধরুন আমি খুললাম আমার প্রথম আইডিটা দিয়ে, আমি এটা নতুন খুলছি আর কি, এটাতেই খুলবেন। একটু দেরি লাগবে, এটাতেও এক মিনিট দেরি লাগবে। লাইক দিতে বলে যান না যেন।
কিরম ভিডিও আমি আইসি, আমি নতুন আর কি, আমাকে একটু ভাইরাল করে দিবেন। এক মিনিট লেট করবে এখানেও। দেখেন আপনার ডিলিট করা আইডিটা কিন্তু বলেছিলাম, ডিলিট করা আইডিটা কিন্তু ফিরে এলো আপনার। এখন দেখবেন একটু কি আর কি কি সমস্যা করবে, এক এক মিনিট পরে দেখবেন এলো, এলো আপনি চাপ দিবেন, ডোন্ট এলো, আপনি হুদা এলো চাপ দিবেন। আপনার টিকটক আইডি কিন্তু খোলা শেষ। এখন ওকে চাপ দিবেন, okay, don't okay, don't allow না চাপ দিয়ে আপনি ওকে চাপ দিবেন। দেখেন আইসে আপনার টিকটক আইডিটা কিন্তু খোলা শেষ। এখন আপনার চিন্তামুক্ত, আপনারা অ্যাকাউন্ট খুলবেন, ই করবেন, এটাই তো। দেখেন এখন আপনার খুলবেন, দেখেন আপনাদের দেখাচ্ছি এখানে আপনার কি ফ্রেন্ড, ফ্রেন্ডরা এসেছে, আপনার শেয়ার দেখছেন আমার এটা কিন্তু হারিয়ে যাওয়া আইডিটা, দেখছেন।
এত অল্প বয়সে জীবন থেকে।
তো হ্যালো গাইস, এই এই ছিল আমার ভিডিও। ভিডিও কেমন লাগছে তা আপনারা কমেন্টে জানাবেন, ভালো লাগে থাকলে কমেন্টে বলবেন। আসসালামু আলাইকুম, আমি আমার মতো বিদায় নিলাম, ভালো থাকবেন।